রূপ তার বাম্পার, কবিতার ছন্দ, চুল তার কালো মেঘ শিউলির গন্ধ। চুপচাপ টুপটাপ দেখে বসে বৃষ্টি, নাই হুঁশ খুব খোশ জানালায় দৃষ্টি। উৎসুক লাল মুখ আগুনের গোল্লা, এই রূপ দেখে চুপ রইবে না মোল্লা। জোছনার আলো তার লেগে আছে অঙ্গে, চুপ রয় কথা কয় পবনের সঙ্গে। জাগে সাত বুনি ফাত হয়ে যাকে সন্ধি, এই বুকে চির সুখে করে রাখি বন্দি। দুই ঠোঁটে ফুল ফোটে যেন লাল রক্ত, ভাবি তাই ছুটে যায় ছেড়ে সব তক্ত। চাঁদ মুখ দেখে সুখ পায় এই অন্তর, গান গাই খুশি তাই পড়ে প্রেম মন্তর। চোখ বুঝি ঘুমে খুঁজি রূপসীর গন্ধ, ধুকপুক নাই সুখ মন ঘরে দ্বন্দ্ব। এই রূপে চুপে চুপে হয়ে আছি মগ্ন, মন মাঝে অতি পাজি বায় তরি নগ্ন। দিনে রাত ছেড়ে ভাত যে আশায় কান্দি, তার নাম সোনা দাম মন মাঝে বান্দি। দিন রাত ছেড়ে ভাত যে আশায় কান্দি, তার নাম সোনা দাম মন মাঝে বান্দি।